আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কঠোর পরিশ্রম করার পরে অবশেষে কিন্তু আমাদের মরিচের বেড তৈরি করার কাজ কমপ্লিট। তো আমার মরিচের বেড কমপ্লিট করা হয়ে গেছে, তাতে কি আপনাদের তো আর হয় না। তো এই কারণে কিন্তু আপনাদেরকে A to Z তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি বর্ষাকালীন সময়ে মরিচ চাষ করে থাকেন, কিভাবে মরিচের বেড তৈরি করবেন, কিভাবে ড্রেন করবেন, বেডের প্রস্থ এবং বেডের দৈর্ঘ্য কতটুকু করবেন, A to Z তথ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, আপনারা যদি বর্ষাকালীন সময়ে মরিচ চাষ করতে চান, সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছিল আপনার এই জমিতে 2 থেকে 3টি চাষ করার পরে অবশ্যই আপনাদেরকে কিন্তু জমির মাটিগুলো ভালোভাবে সমান করে নিতে হবে। কারণটা হচ্ছিল যেহেতু এখন ঘন ঘন বৃষ্টি হবে, তো বৃষ্টির কারণে আপনার ফসলের যাতে কোনো ক্ষতি না হয় বা আপনি যখন সেচ দিবেন আপনার পুরো জমিতে যাতে ভালোভাবে পানি দিতে পারেন, এ কারণে কিন্তু সর্বপ্রথম আপনাদেরকে আগে জমির মাটিটা সমান করে নিতে হবে। তো সমান করে নেওয়ার পরেই কিন্তু আপনাদেরকে বেডের কাজটা শুরু করতে হবে। তো আমাদের জমিটা কিন্তু যে জমিটা এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার 16% একটি মরিচের জমি। তো আমরা যতটুকু পেরেছি আমরা কিন্তু ভালোভাবে জমিটা ভালোভাবে সমান করে নিয়েছি। সমান করে নেওয়ার পরে তারপরে কিন্তু আমরা বেডের কাজটা শুরু করে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেড কিন্তু একেবারেই, সবগুলো বেডই কিন্তু একেবারেই সমান। কারণ আমরা যাতে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমরা যখন সেচ দিব তখন যাতে সব জায়গাতে ভালোভাবে পানি উঠে বা আমরা যখন মরিচ উঠাবো বা স্প্রে করব আমাদের যাতে সুবিধা হয়। তো এই কারণে কিন্তু আমরা চেষ্টা করেছি যে আমাদের প্রত্যেকটা বেড যাতে সব বেডের সাথে সমান থাকে। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদেরকে জানাবো যে আপনারা যদি বর্ষাকালীন সময়ে মরিচ চাষ করতে যান, সেক্ষেত্রে আপনারা ডাবল লাইন করবেন না সিঙ্গেল লাইন করবেন, কিভাবে মরিচের বেড করলে আপনাদের সুবিধা হবে। তো চলুন আর কথা না বেরিয়ে আজকে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে যে কথাটি আপনাদেরকে না বললেই না, সেটা ছিল আপনার জমির বেড যত সুন্দর হবে আপনার ফসলে কিন্তু ততই ভালো হবে। কারণটা হচ্ছিল আমরা কিন্তু জমিতে যদি রাসায়নিক সার কম হয়, পরবর্তী সময় কিন্তু আমাদের জমিতে রাসায়নিক সারগুলো দিতে পারি, কিন্তু আপনার বেড যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় আর বেড ঠিক করার মতো কোনো পরিস্থিতি থাকে না বা বেডগুলো আমরা ঠিক করতে পারি না। এ কারণে কিন্তু আপনাদেরকে সঠিকভাবেই বেড তৈরি করতে হবে। তো সম্মানিত দর্শক, আমরা এমন উদ্যোক্তা দেখেছি যাদের প্রজেক্টটি লস হয়েছে শুধুমাত্র বেড ভালোভাবে তৈরি না করার কারণে। এই কারণে কিন্তু আপনাদেরকে বেডের দিকে নজর দিতে হবে, কারণ আপনার ফসলটা নির্ভর করবে বেডের উপর। তো সম্মানিত দর্শক, এই কারণে কিন্তু আপনাদেরকে বেডগুলো সঠিকভাবে বা ভালোভাবে তৈরি করতে হবে। তো আমাদের জমিতে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে আমরা কিন্তু ডাবল লাইনের এবছর বেড তৈরি করেছি। তো অনেকে এখন আমাদেরকে জিজ্ঞেস করবেন যে সাইফুল ভাই ডাবল লাইন করবো না সিঙ্গেল লাইন করবো, কোনটাতে মরিচ সবচেয়ে ভালো হয়?
তো আমরা কিন্তু বিগত কয়েক বছর যাবতই সিঙ্গেল লাইনে মরিচ চাষ করেছি, তো এই বছর কিন্তু আমরা ডাবল লাইনে মরিচ চাষ করতেছি। আমরা কিন্তু জানি যে সিঙ্গেল লাইনে মরিচ চাষ করলে মরিচ চাষটা অনেক ভালো হয়, কিন্তু ডাবল লাইন যেহেতু আমি এভাবে করি নাই কোনো বছর, এবছর ভাবলাম একটু ডাবল লাইনে মরিচ চাষ করে দেখি যে কীরকম হয়। তো আপনারা যদি এই সময়টাতে মরিচ চাষ করতে চান সিঙ্গেলও করতে পারবেন, অথবা আমার মতো ডাবলও চাইলে করতে পারেন। আপনারা যদি এভাবে ডাবল লাইনে বেড করতে চান সেক্ষেত্রে কিন্তু 3 ফিট প্রস্থের বেড করতে হবে। তবে সবার ক্ষেত্রে কিন্তু একই রকম হবে তেমনটা না। আপনাদের মাটি যদি দোআঁশ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা 3 ফিট প্রস্থের বেড করতে পারবেন। আর যদি এঁটেল দোআঁশ বা বেলে দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে কিন্তু 28 থেকে 30 ইঞ্চি প্রস্থের বেড করতে হবে। তো আপনার 28 থেকে 30 ইঞ্চি বেড এঁটেল দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে এই কারণে করবেন, কারণটা হচ্ছিল এঁটেল দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে কিন্তু গাছের গ্রোথটা কম আসে, আর দোআঁশ মাটিতে কিন্তু গাছের গ্রোথটা বেশি আসে। এই কারণে কিন্তু আমরা 3 ফিট প্রস্থের বেড করেছি। আমাদের গাছের গ্রোথ যখন বেশি আসবে তখন যাতে আমাদের গাছগুলো চাপাচাপি না হয়ে যায়, এই কারণে কিন্তু আমরা 3 ফিট প্রস্থের বেড করেছি। আর এঁটেল দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে যেহেতু গাছের গ্রোথ কম হয়, এ কারণে কিন্তু বেডের প্রস্থটা 28 অথবা 30-এর মধ্যেই করতে হবে। যত পারাপারি কিন্তু আমাদের কিন্তু এই বেড তৈরি করতে গিয়ে, তো আমরা সময় বাঁচাতে গিয়ে আমরা কিন্তু বেডের দৈর্ঘ্যটা কিন্তু অনেক বড় দিয়ে থাকি। তো আপনারা যদি এই বর্ষাকালীন সময় মরিচ চাষ করতে চান কখনোই কিন্তু বেডের দৈর্ঘ্যটা একেবারেই যে বড় সেটা কিন্তু দেওয়া যাবে না। তো আমরা আমাদের জমিতে যে পরিমাণে আমরা বেডের দৈর্ঘ্যটা দিয়েছি সেটা হচ্ছিল আপনার 12 ফিট, অর্থাৎ আমাদের বেডের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু বেডের দৈর্ঘ্যটা দিয়েছি আমরা 12 ফিট। তো আমরা এত ছোট দেওয়ার কারণটা হচ্ছিল আমরা কিন্তু এই যখন বেডের আপনার লাম্বাটা একটু ছোট দেবো তখন কিন্তু অনেক রকম সুবিধাই আমরা পাই। এখানে কিন্তু আমরা বেডের দৈর্ঘ্যটা কিন্তু একেবারে বড় দিই না, যাতে আমাদের সুবিধা হয় বা যাতে আমাদের বেডগুলো একটু উঁচু হয়, এ কারণে কিন্তু বেডের দৈর্ঘ্যটা আমরা কিন্তু দিয়েছি 12 ফিট। তো 12 ফিট যদি আমরা দৈর্ঘ্যতে বেড তৈরি করে থাকি সেক্ষেত্রে কিন্তু অনেক রকম সুবিধা আমরা পাই। যেরকম ধরেন আমরা যেহেতু দুই পাশ থেকে ড্রেন তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এ পাশে একটা ড্রেন, ওই পাশে একটা ড্রেন। তো এই ড্রেনের মাটি তো আমরা এই বেডের উপরেই দিয়েছি, তাই না? আমরা যখন এই ড্রেনের মাটিগুলো এই বেডের উপরে দেবো তখন কিন্তু আমাদের বেডগুলো অলরেডি এমনিতেই উঁচু হয়ে যাবে। আর যখন আপনারা বেডটা একটু আপনার লম্বা বেশি করবেন তখন কিন্তু এই বেডগুলো একটু নিচু হবে। তো বর্ষাকালীন সময় কিন্তু বেডটা কিন্তু একেবারেই নিচু করলে হবে না, একটু উঁচু করতে হবে। তো আমরা যেটা করেছি যে আমরা কিন্তু ড্রেন তৈরি করেছি। তো এই ড্রেন তৈরি করা কিন্তু অনেক রকম সুবিধা আছে। যেরকম ধরেন আমরা যখন এই ড্রেনটা তৈরি করে রেখেছি, তো এই ড্রেনটা কিন্তু আমরা যাবতীয় কাজ করতে পারতেছি। যেরকম ধরেন এই ড্রেন দিয়ে কিন্তু আমরা চলাফেরা করব। আর পাশাপাশি আমাদের যখন গাছগুলো বড় হয়ে যাবে, যখন আমাদের গাছগুলো পুরো জমি ঢেকে যাবে, তখন কিন্তু আমরা এই ড্রেন দিয়ে কিন্তু আমরা কোনো কাজ করতে পারবো না। অর্থাৎ আমরা এই ড্রেন দিয়ে কিন্তু চলাফেরা করে স্প্রে দিতে পারবো না এবং রাসায়নিক সারও কিন্তু এই ড্রেনের ভিতরে চলাফেরা করে দিতে পারবো না। এই কারণে আমরা কিন্তু করতেছি যে আমরা যেহেতু আমরা এই ড্রেনটা করতেছি, এই ড্রেন দিয়ে কিন্তু আমরা এই বেডের অর্ধেক পর্যন্ত স্প্রে দিতে পারতেছি, আবার এই বেডের অর্ধেক পর্যন্ত কিন্তু আমরা স্প্রেগুলো দিতে পারতেছি। আর এরপরে যে সুবিধাটা সেটা হচ্ছে আপনার আমরা যখন রাসায়নিক সার দিই জমিতে, যেহেতু আমরা মালচিং পেপার দিয়েছি, আমরা কিন্তু উপর দিয়ে সার দিতে পারবো না। এই কারণে কিন্তু কি করতে হবে, আমাদের কিন্তু এই ড্রেনের ভিতর দিয়ে সার দিতে হবে। আমাদের যখন গাছগুলো ঢেকে যাবে তখন কিন্তু এই ড্রেন দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন না, অর্থাৎ বেডের ড্রেন দিয়ে কিন্তু আমরা কোনো কাজই করতে পারতেছি না। এই কারণে যে পানি নিষ্কাশনের জন্য যে ড্রেনটা রাখছি এটাতে কিন্তু আমরা এভাবে রাসায়নিক সারগুলো ছিটিয়ে দিতে পারতেছি। তো এটা কিন্তু আমাদের এই বেড ছোট করার একটা আলাদা একটা সুবিধা। তো আপনারা যারা বেড বড় করার চিন্তা ভাবনা করেন, যারা বেডগুলো লম্বা করার চিন্তা ভাবনা করেন, কখনোই কিন্তু বর্ষাকালীন সময় বেডগুলো একেবারে লম্বা করবেন না। তো আমরা যেভাবে 12 ফিট দৈর্ঘ্যের বেডটাও তৈরি করেছি, এভাবে কিন্তু আমরা এই 12 ফিট দৈর্ঘ্যের বেডটা তৈরি করে থাকবেন। তো সম্মানিত দর্শক, এখন হয়তো অনেকেই প্রশ্ন করতে পারে যে সাইফুল ভাই আপনি শুধু ডাবল লাইনের কথা বললেন, সিঙ্গেল লাইনের কথা তো বললেন না। তো সিঙ্গেল লাইন বলতে কি, আমরা যখন সিঙ্গেল লাইন করবো তখন কিন্তু বেডের প্রস্থতা হবে 18 ইঞ্চি, আর যখন আমরা ডাবল লাইনে করবো তখন কিন্তু বেডের প্রস্থ হবে 36 ইঞ্চি। তো এইভাবে কিন্তু আমরা বেডগুলো তৈরি করব। এছাড়া কিন্তু আমরা সিঙ্গেল ডাবলের ক্ষেত্রে আপনার ড্রেন যে ব্যবস্থাপনাটা আছে বা বেডের উচ্চতা যেটা আছে, এটা কিন্তু সবকিছু একই থাকবে, শুধু বেডের প্রস্থটা কিন্তু আপনার কম হবে। তো সম্মানিত দর্শক, এবার আপনাদেরকে জানাবো যে আমরা আমাদের যে ড্রেনগুলো করেছি, অর্থাৎ যে আপনার বেডের যে ড্রেনগুলো করেছি, এটা আমরা কত ইঞ্চি করেছি। আমরা যেটা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বেডের এ পাশ থেকে এ পাশের পর্যন্ত যে মাপটা আমরা দিয়েছি সেটা কিন্তু আমরা এক হাত, অর্থাৎ 18 ইঞ্চি। তো 18 ইঞ্চি আমরা কিন্তু ড্রেনগুলো দিয়ে থাকবো, কারণ আপনাদের গাছ যাতে একেবারে চাপাচাপি বেশি হয়ে না যায়। 18 ইঞ্চি আপনার ড্রেনটা দেওয়ার কারণটা হচ্ছিল, এটা কিন্তু একটা সঠিক মাপ। মরিচ চাষের বেডের ক্ষেত্রে বা ড্রেনের ক্ষেত্রে এটা কিন্তু একেবারে সঠিক মাপ। আমরা যখন এই 18 ইঞ্চি ড্রেন করবো তখন কিন্তু এর মাঝখান দিয়ে চলাফেরা করা বা গাছগুলো যাতে একেবারেই পুরো জমিতে আপনার অতি তাড়াতাড়ি ঢেকে না যায় বা গাছগুলো চাপাচাপি না হয়ে যায়, এ কারণে কিন্তু আমরা এই ড্রেনটা করেছি 18 ইঞ্চি। অনেকে কিন্তু এর চেয়েও বড় দিয়ে থাকে, তো এটা কিন্তু করা যাবে না, যেহেতু একটা মরিচ। বেগুনের ক্ষেত্রে কিন্তু এই ড্রেনটা আমরা বড় দিতে পারি, কিন্তু মরিচের ক্ষেত্রে কিন্তু আমরা যে বেডের যে ড্রেন আছে এটা কিন্তু আমরা 18 ইঞ্চি করে দিয়ে থাকবো। এবার আপনাদেরকে জানাবো যে আপনারা এই বেডের ড্রেনের পর আমরা কিন্তু যে পানি নিষ্কাশনের যে ড্রেনটা আছে এটা আমরা কতটুকু করব। আমরা বেডের ড্রেন যেটা করেছি সেটা কিন্তু 18 ইঞ্চি আপনার করেছি। এবার আসি যেটা আমরা চলাফেরা করব বা যে ড্রেনটাতে পানি নিষ্কাশন হবে, এই ড্রেনটা আমরা কতটুকু করব। তো সম্মানিত দর্শক, আমরা যেটা করেছি যে আমরা কিন্তু এই মাঝখানে যে আপনার ড্রেনটা করেছি পানি নিষ্কাশনের ড্রেন, এটা কিন্তু আমরা 20 ইঞ্চি করে দিয়েছি। অর্থাৎ যেটা বেডের ড্রেন হবে সেটা কিন্তু আমরা 18 ইঞ্চি হবে, এবং আমরা যেটা আমরা পানি নিষ্কাশনের ড্রেন এটা কিন্তু আমরা 20 ইঞ্চি করেছি, কারণ ওই ড্রেন থেকে এই ড্রেনে পানি নামবে এবং এই ড্রেন থেকে কিন্তু আরেকটা আলের ধার দিয়ে আপনারা দেখতে পাবেন যে ড্রেন আছে, ওটাতে কিন্তু আপনার পানি নিষ্কাশনে আপনার জমি থেকে পানিগুলো বের হয়ে যাবে। অর্থাৎ বেডের ড্রেন করবো 18 ইঞ্চি এবং পানি নিষ্কাশনের যে ড্রেনটা আছে এটা করবো আমরা 20 ইঞ্চি। এবার আসি যে আপনার যে মূল ড্রেনটা আছে, অর্থাৎ যে ড্রেন দিয়ে আপনার পানিগুলো বের হয়ে যাবে আপনার জমি থেকে, সেটা আপনার কতটুকু করবেন। তো আমরা যে ড্রেনে এখন দাঁড়িয়ে আছি এটা কিন্তু আমাদের মূল ড্রেন, অর্থাৎ আপনার বেড থেকে কিন্তু আপনার এই ড্রেনে আপনার পানি চলে আসবে, আবার এই ড্রেন থেকে কিন্তু আবার এই মূল ড্রেনে পানি চলে আসবে। পানি চলে আসার পরে আপনার জমি থেকে কিন্তু এই পানিগুলো বের হয়ে চলে যাবে। তো এই ড্রেনটা আমরা কতটুকু করবো, এটা কিন্তু আমরা করেছি 22 ইঞ্চি। তো আমরা কিন্তু বেডের ড্রেন করেছি 18 ইঞ্চি এবং আপনার পানি নিষ্কাশনের যে ড্রেনটা আছে এটা কিন্তু করেছি আমরা 20 ইঞ্চি। এবার আসি মূল ড্রেন, অর্থাৎ যেটাতে পানি বের হবে সেটা করেছি আমরা 22 ইঞ্চি। তো এভাবেই কিন্তু আপনাদেরকে এই ড্রেনগুলো করতে হবে। তো আপনারা, আমি যে সিস্টেমে দেখাচ্ছি, আপনারা যদি এই সিস্টেমে বেডগুলো তৈরি করে থাকেন আশা করি আপনাদের বেডগুলো 100% ভালো হবে। এবার আসি যে বেডের উচ্চতা। তো সম্মানিত দর্শক, বেডের উচ্চতার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু নজর দিতে হবে। তো আমাদের এই মাটিটা কিন্তু দোআঁশ মাটি। যারা দোআঁশ মাটিতে মরিচ চাষ করবেন তারা কিন্তু বেডের যে উচ্চতাটা সেটা কিন্তু আপনার 10 ইঞ্চি পরিমাণে দিবেন। আমার এই জমিটা যেটা দেখতে পাচ্ছেন এই জমিতে কিন্তু আমার পানি জমে না। তো যাদের জমিতে পানি জমে না, অর্থাৎ যাদের জমি একটু উঁচু, তারা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু 10 ইঞ্চি পরিমাণে বেডের হাইট দিবেন। অর্থাৎ আমার এই ড্রেন থেকে বেডের উচ্চতা হবে আপনার 10 ইঞ্চি। আর যাদের আপনার জমিটা একটু নিচু, আর যাদের জমিটা একটু নিচু তারা কিন্তু আপনার বেডের হাইটটা একটু 2 ইঞ্চি বাড়ায় দিবেন, অর্থাৎ 12 ইঞ্চি করবেন। আর যাদের আপনার বেলে দোআঁশ মাটি, অর্থাৎ যে জমিতে আপনার পানি ধারণ ক্ষমতাটা কম, সেচ দিলে পানি থাকে না, তো যাদের জমি উঁচু তারা কিন্তু আপনার কিন্তু এই 12 ইঞ্চি পরিমাণে হাইট দিলে হবে না, তারা কিন্তু একটু হাইটটা কমায় দিবেন। কারণ যেহেতু আপনার জমিতে সেচ দেওয়ার সমস্যা, আমরা পানি দিচ্ছি পানি শুকিয়ে যাচ্ছে, পানি আপনারা জমে রাখতে পারতেছি না, তারা কিন্তু অবশ্যই আপনারা 8 ইঞ্চি, 8 থেকে 9 ইঞ্চি হাইটে বেড তৈরি করবেন। আর যাদের দোআঁশ মাটি, যাদের মাটি উঁচু, তারা কিন্তু আপনার 10 ইঞ্চি পরিমাণে বেড তৈরি করবেন। আর যাদের মাটি আপনার এঁটেল দোআঁশ মাটি, অর্থাৎ একটু নিচু জমি, তারা কিন্তু আপনার বেডের উচ্চতাটা করবেন হচ্ছে আপনার 12 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট বেডের উচ্চতাটা করবেন। তো সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে এ টু জেড একটা তথ্য দেওয়ার চেষ্টা করলাম যে বর্ষাকালীন সময় যদি আমরা এই মরিচের বেড তৈরি করতে চাই তাহলে আমরা কোন ধরনের মাটিতে কোন মাপে বেডগুলো তৈরি করব, এ বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আগামী পর্বে আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে মালচিং পেপারগুলো বিছাবেন। অনেকে মালচিং পেপার সঠিক নিয়মে বিছাতে পারেন না, এ কারণে কিন্তু পরবর্তী সময়ে আমাদের চারাগুলোর ক্ষতি হয়। তো আমরা কিভাবে আমাদের জমিতে মালচিং পেপারগুলো বিছাইছি, আবার অল্প খরচায় কিভাবে আমরা কিন্তু এই আপনার মালচিং পেপারগুলো আটকাবো, যেহেতু এখন আপনার বৃষ্টি হবে, একটু ঝড়ো হয়, মালচিং পেপারগুলো উড়ে গেলে কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়। তো আপনারা কিভাবে মালচিং পেপারগুলো আটকাবেন এ টু জেড তথ্যই কিন্তু আপনার আগামী পর্বে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা যেভাবে এভাবে উপরে মাটি দিয়ে রাখছি, এই মাটিটা কিন্তু আমরা দিয়ে রাখবো না, এই মাটিটা কিন্তু পুরোটাই ফেলায় রাখবো, যেহেতু আমাদের মালচিং পেপারের কাজটা একেবারে কমপ্লিট এখনো হয় নাই। তো কমপ্লিট করে আমরা কিভাবে কি করতেছি এ টু জেড তথ্যই আমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।